আজকে আমরা শিখব বাংলা ব্যাঞ্জনবর্ণ। ক, কয়ে কবুতর, কবুতর থাকে ঘরের কোণে। খ, খয়ে খাবার, খাবার খেলে শক্তি বাড়ে। গ, গয়ে গাড়ি, গাড়ি চড়ে যাব বাড়ি। ঘ, ঘয়ে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। উম, উমতে রং, রং দিয়ে ছবি আঁকি। চ, চয়ে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর। ছ, ছয়ে ছুরি, ছুরি দিয়ে ফল কাটি। বর্গজ, বর্গজয়ে জানালা, জানালা খুলো প্রভাতকালে। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা সবজি আছে। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেব যাবে হাটে। ট, টয়ে টাকা, টাকা দিয়ে খেলনা কিনি। ঠ, ঠয়ে ঠোঁট, পাখির ঠোঁটটি অনেক লম্বা। ড, ডয়ে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢয়ে ঢেঁড়স, ঢেঁড়স ভাজি খেতে মজা। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ থাকে গহীন জঙ্গলে। ত, তয়ে তাল, তালের পিঠা খেতে মজা। থ, থয়ে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দয়ে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধয়ে ধোপা, ধোপা সবার কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পয়ে পাখি, পাখি উড়ে আকাশপথে। ফ, ফয়ে ফল, ফল খেলে শক্তি মেলে। ব, বয়ে বক, বক হাঁটছে ঝিলের ধারে। ভ, ভয়ে ভাত, ভাত খাই পেট ভরে। ম, ময়ে ময়না, ময়না পাখি গান গায়। অন্ত্যেষ্টি জ, জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজা, রাজা মশাই বসেন সিংহাসনে। ল, লয়ে লাটিম, লাটিম ঘোরে বন বন। তালবস্য, তালবস্যয়ে শাপলা, শাপলা ফোটে ঝিলের জলে।
পেটকাটা স, পেটকাটা সয়ে কৃষক, কৃষক মাঠে কাজ করেন। দন্তস্ব, দন্তস্বয়ে সৎ, আমাদের সবার সৎভাবে কাজ করা উচিত। হ, হয়ে হাত, হাত দিয়ে আমরা লিখি। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে বাড়ি, রড সিমেন্ট দিয়ে বাড়ি বানায়। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় আয়নায়, আয়নায় আমরা নিজেকে দেখি। খন্দক্ত, খন্দক্তয়ে মৎস্যকন্যা, মৎস্যকন্যা বলতে কিছুই নেই। রণেশ্বর, রণেশ্বরে অঙ্ক, অঙ্ক শিখি আনন্দে আনন্দে। বিসর্গ, বিসর্গয়ে দুঃখী, দুঃখী জনের পাশে থাকি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁচা, পেঁচা দেখে গাছের মাথায়।